দুই মিনিটে আপনি একটা কোরান খতমের নেকি পাবেন ইনশাল্লাহ বিশ্বাস করলেন না দুই মিনিট লাগবে খালি বলতে কুল্হু আল্লাহ হাইত আল্লাহ হুস আমায় দিয়াম ইয়ালি দোয়ালাম ইউলা দুয়ালাম ইয়াকুল্লাহ তিনবার বলতে কয় মিনিট লাগবে বড়জর দুই মিনিট দুই মিনিটে তিনবার পড়া সম্ভব সূরা এখলাস একবার পড়বেন কোরানের এক তৃতীয়াংশ নেকি পেয়ে যাবেন ইনশাল্লাহ তাহলে দুই মিনিটে কোরান খতম দেওয়া যায় যে কি না। যায় ফজিলত পাওয়া যায় দুই মিনিট আপনি বলতে পারেন আল্লাহ মমেসালি আই লা মোহেম্মদ আমরা বলি না যে দশ মিনিট সময় দে দশ মিনিট সময় বস গল্প করি হ্যাঁ দশ মিনিট ফোনে নষ্ট করেন দশ মিনিট আড্ডা পিটান বন্ধুদের সাথে আসরের মধ্যে বসে পড়েন দশ মিনিটে আপনি কোরআনের বিশুদ্ধ সূরাগুলা পড়তে পারবেন দশ মিনিটে কম কম সময়ে একশো ওবার পড়তে পারবেন সুফান উল্লাহ সুফান দশ মিনিটে আপনি একশো বার পড়তে পারবেন আলহামদুলিল্লাহ দশ মিনিটে আপনি একশো বার পড়তে পারবেন আল্লাহ একবার দশ মিনিটে আপনি একশো বার পড়তে পারবেন্লাহ পারা যাবে না এগুলো দশ মিনিটে আপনি দশ বার দশ বার বিশ বার দরুদ পড়তে পারবেন না দশ মিনিটে তিনবার সুরে ক্লাস পড়তে পারবেন দশ বার সুরে ক্লাস পড়তে পারবেন আর দশ বার সুরে ক্লাস পড়লে জান্নাতে একটা ঘর নির্মাণ করা